ECOX network mining এর একটা লিস্টিং ডেট এসছে, এই সম্পর্কে অনেকেই আসলে পার্সোনালি জানতে চেয়েছেন যে ভাই এটা কি, এ সম্পর্কে বিস্তারিত আপডেট দেন। তো তারা একটা লিস্টিং নিয়ে যে আপডেটটা দিয়েছে সেই আপডেটটাকে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি আমাদের টোকেন কিন্তু মোটামুটি এখন সবার লক অবস্থায় আছে। এই টোকেনটা আপনি কিভাবে বেশি বেশি আনলক করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটার প্রতিটা টোকেনের রেট এখন কিন্তু $0.15। তো এই টোকেনটা আপনি সেল করবেন নাকি রেখে দিবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই দেখেন বাইন্যান্সের একটা অফার কিন্তু শেয়ার করেছি। জাস্ট আপনার যদি বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে তাহলে এই যে লিঙ্ক আছে, লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে সরাসরি আপনি একটা ক্লেম করতে পারবেন, মানে একটা রেড পকেট তারা আপনাকে দিবে এবং সেখান থেকে আপনি ইনস্ট্যান্ট কিন্তু লিনিয়ার টোকেন পাবেন এবং সেটা সরাসরি আপনার ফান্ডিং ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। এবার আপনি জাস্ট ক্লেমেটা ক্লিক করেন, ক্লেমেটা ক্লিক করলে সরাসরি দেখেন আপনি কতটা লিনিয়ার টোকেন পাবেন। যেমন একটা কিন্তু এবার পেয়েছি, এটা সরাসরি আপনার ফান্ডিং ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন ইন্টারলিঙ্কে একটা নতুন আপডেট এসেছে তাদের ওয়ালেটের, সেটাও কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। যারা ওয়ালেট ক্রিয়েট করেনি এই লিঙ্কের মাধ্যমে কিন্তু ওয়ালেট ক্রিয়েট করতে পারেন। এর পাশাপাশি বাইন্যান্সের একটা অফার কিন্তু আজকে দুপুরের দিকে আমরা শেয়ার করেছি। এর সাথে সাথে এখানে বাইন্যান্স সাপোর্টের যে ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেলি কুইজ আছে সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিচ্ছি। অলরেডি এটার প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এটা লিস্টিং ডেটটা কিন্তু কনফার্ম হয়ে গেছে এবং বাইবিটে লিস্টিং কিন্তু কনফার্ম হয়ে গেছে। এছাড়া দেখেন এখানে আর একটা অফার কিন্তু আমরা শেয়ার করি যে অলরেডি কিন্তু এটা পেমেন্ট দেওয়া শুরু করে দিছে, ঠিক আছে। 0.50 টোন হলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পাবেন এবং সবগুলাই কিন্তু একদম ফ্রিতে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে, বিভিন্ন airdrop পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন ECOX network mining এ আমরা অনেকদিন ধরেই কিন্তু কাজ করছি, কিন্তু অনেকের প্রশ্ন যে ভাই এইটা আসলে কবে লিস্ট হতে যাচ্ছে। তো একটা নতুন আপডেট এসছে, এই আপডেট নিয়ে আমি আপনাদের একটু দেখাই। সরাসরি আমরা গ্রুপে চলে আসবো, তাদের অফিসিয়াল যে ECOX এর গ্রুপ আছে সেখানে। এটা হচ্ছে ECOX নেটওয়ার্কের অফিসিয়াল যে টেলিগ্রাম গ্রুপ। আপনি যদি নিচে চলে আসেন, আজকে বাংলাদেশ টাইম 4:26-এর দিকে তারা একটা আপডেট দিছে। নতুন এই আপডেটে কি বলা হয়েছে সেটা আমি আপনাদের একটু দেখাই। How to get your ECX unlock no later than January 2026। এরপর তারা এখানে বলেছে want your ECX unlock as early as December or at least লেটেস্ট জানুয়ারি 2026, মানে তারা এখানে বলে দিছে যে 2026 আগে আপনারা একটু ওয়েট করেন, 2026 জানুয়ারির মধ্যে আপনার টোকেন আপনি কিন্তু এখানে আনলক করতে পারেন, মানে বেশি বেশি। তারপর তারা এখানে বলেছে কি একটু দেখেন, lock your token now to claim your reward or else you will have to wait until September 2026। মানে এখানে বলা হয়েছে যে আপনি যদি এখন আপনার টোকেনটা আনলক না করেন তাহলে সেপ্টেম্বর মাসে 2026 সাল পর্যন্ত আপনার ওয়েট করতে হবে। এই যে সেপ্টেম্বর মাস 2026 দেওয়া হয়েছে, অনেকেই বলছেন যে এটা হচ্ছে তাদের লিস্টিং ডেট। এটা কিন্তু ভাই লিস্টিং ডেট না, এটা একটু ভালো করে বুঝতে হবে। তার এখানে বলেছে যে আপনি যত বেশি টোকেন এখানে লক করবেন তত বেশি টোকেন টিজির সময় আপনার আনলক হবে। তো তাদের ভাষ্য হচ্ছে আপনি যদি এই ডিসেম্বর কিংবা জানুয়ারির মধ্যে খুব বেশি টোকেন আনলক করতে না পারেন, মানে লক করতে না পারেন, লক করলেই তো আপনার আনলক হবে, খুব বেশি পরিমাণ টোকেন লক করতে না পারেন তাহলে সেটা আপনার পরবর্তী ধাপে চলে যাবে সেপ্টেম্বর 2026-এ। মানে এই জানুয়ারি পর্যন্ত তারা হয়তোবা তাদের যে লকের প্রসেসটা আছে সেটা কিন্তু থাকবে, তারা রাখবে। তারপরে হয়তোবা এই যে আনলকের যে বিষয়টা, সে আনলকের বিষয়টা জানুয়ারি 2026 পর্যন্ত থাকবে। এরপরে হয়তোবা আবার সেপ্টেম্বর মাসে তারা কিন্তু দিয়ে দেবে। এটা কিন্তু কোনোভাবেই কোনো লিস্টিং ডেট না। এখন আমরা এখানে যেটা আর্ন করতেছি সেটাই কিন্তু আমাদের লক হচ্ছে, এখানে কিন্তু কোনো রকম আনলক অবস্থা থাকছে না। তো এই আপডেটটা দেওয়া হয়েছে মূলত আমরা যারা টোকেন অনেকে বাই সেল করে, বিভিন্ন দামে কিন্তু টোকেন আমরা বাই সেল করি এবং এই টোকেনটা কিন্তু আমাদের এখানে থাকে। তো এই টোকেনটা যাদের আছে আপনি চাইলে আপনার বাইকৃত যে টোকেনটা আছে সেটা কিন্তু আপনি লক করতে পারেন। লক করলে বেশি অবস্থায় আপনার আবার আনলক হবে, এটা হচ্ছে তাদের ভাষ্য। তো এই লকটা আপনি কিভাবে করবেন, এই যে লক ECX এখানে একটা ক্লিক করেন, ক্লিক করলে দেখেন এখানে পারচেজ করতে পারবেন। যদি আপনি 1000 ECX token lock করেন আর তাহলে আপনি কনভারসেশন রেট পাবেন 2.50 USDT আর ম্যাক্সিমাম TG unlock 25 ECX। এখানে কিন্তু আরও আছে, ঠিক আছে, দেখেন এই যে আরও আছে 2200, 300, 600। দেখেন সর্বনিম্ন এখানে আছে আপনার 300 ECX পর্যন্ত, চাইলে আপনি লক করতে পারেন। অনেকে দেখবেন যে অ্যাকাউন্টে বিভিন্ন রকম ব্যালেন্স থাকে, এই ব্যালেন্সটা আপনি চাইলে এখানে লক করতে পারেন, মানে লককৃত আনলককৃত যে অবস্থাতে থাকবে। এখন আপনার যত এখানে ব্যালেন্স থাকুক না কেন ওটা কিন্তু টিজির সময় আপনি পেমেন্টের জন্য এলিজিবল আপনার হবে না। মানে এইখানে আপনার যতই ব্যালেন্স থাকুক না কেন, এই যে অ্যাভেলেবলে যতই ব্যালেন্স থাকুক না কেন, এখন কিন্তু তারা আনলক হয়তো বা আমাদের সেন্ড করতে দিচ্ছে টোকেনটা এক জায়গা থেকে অন্য জায়গায় অন্য আইডিতে, কিন্তু যখন তারা টিজি করবে এই টোকেনটা কিন্তু তারা আমাদের আনলক করতে দিবে না। মূলত আপনি যত বেশি এখানে লক করতে পারবেন তত বেশি আপনার টোকেন কিন্তু আনলক হবে। এখন মনে করেন যে আমার অ্যাভেলেবল 100টা টোকেন আছে, ঠিক আছে, এই 100টা টোকেন কিন্তু আমার টিজির সময় তারা আমাদের পেমেন্ট দিবে না, বাট এইখান থেকে এই যে 328টা টোকেন এখানে লক অবস্থায় আছে, এইখান থেকে কিন্তু তারা আমাদের টোকেন আনলক করে দিবে। বাট এইখানে অ্যাভেলেবল যে টোকেনটা থাকবে সেটা কিন্তু তারা আমাদের আনলক করে দিবে না, অর্থাৎ টিজির সময় তারা আমাদের পেমেন্ট করবে না ওই টোকেনটা। সেটাই তারা কিন্তু এখানে বোঝাতে চাইছে যে এটা আপনি জানুয়ারি মাসের মধ্যে কমপ্লিট করবেন, আর যদি জানুয়ারি মাসের মধ্যে আপনি এটা লক না করেন তাহলে সেটা আবার পরবর্তীতে সেপ্টেম্বরের মাসে গিয়ে আপনি কিন্তু সেটা লক করতে পারবেন। তবে এর আগে অ্যাভেলেবলে আপনার যে টোকেনটা থাকবে সেটা কিন্তু আপনি এক আইডি থেকে অন্য আইডিতে ট্রান্সফার করতে পারবেন, ঠিক আছে? এই বিষয়টা তারা কিন্তু সেপ্টেম্বর মাসের কথা বলেছে, এটা কিন্তু কোনো রকম লিস্টিং ডেট না। অনেকেই আসলে এটা ভুল তথ্য ভাবছেন, অনেকেই ভাবছেন যে এটা আসলে লিস্টিং ডেট, এটা কিন্তু লিস্টিং ডেট না, এটা লক করার যে বিষয়টা আছে সেই বিষয়টা এটা। এরপর তারা এখানে কিভাবে আনলক হবে টোকেন বেশি বেশি সেটা তারা কিন্তু এখানে বলে দিয়েছে। ECX at TGE, unlock at TGE, existing lock ECX plus newly lock ECX, মানে টোটালে আপনার টোকেনটা এখানে আনলক করতে বলছে তারা, মানে লক করতে বলছে। তাহলে আপনি বেশি পরিমাণ টোকেন এখান থেকে আনলক হবে আপনার টিজির সময়। এখন কিন্তু কোনো টোকেন আপনার আনলক হবে না। অনেকে ভাববেন যে ভাই আমি এখন টোকেন এখানে লক করবো, এটা কি আমার কিছুদিন পর আনলক হবে? দেখেন তারা কিন্তু এখানে বলে দিছে এখন কিন্তু আপনার আনলক হবে না, টিজির সময় এটা আনলক হবে, ঠিক আছে? তো এরপর তারা এখানে কি বলেছে সেটা আমি আপনাদের একটু দেখাই। এক্সাম্পল, মনে করেন যে আপনি 5000 ECX token lock করলেন, তাহলে আপনি টিজির সময় 30% টোকেন সেখানে আনলক পাবেন। সেখান থেকে আপনি পাবেন 3300টা টোকেন, আর সেটা আপনার যখন আনলক হবে তখন। এক্ষেত্রে আপনি যদি এখন টোকেন লক করেন সেক্ষেত্রে জানুয়ারি মাসে আপনার টোকেনটা কিন্তু আনলক হয়ে যাবে, ঠিক আছে? এইটা তারা কিন্তু এখানে বোঝাতে চাইছে। এছাড়া তারা এখানে লিস্টিং রোডম্যাপ, বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে তারা তাদের টোকেনটা লিস্ট করতে চায়, এই সম্পর্কে গুরুত্বপূর্ণ কোনো আপডেট দিচ্ছে। দেখেন আমি আপনাদের একটু দেখাই। ECX is currently trading at 0.15 OTC, অর্থাৎ তারা এখন প্রতিটা টোকেন $0.15 কিন্তু এখানে সেল হচ্ছে। সেক্ষেত্রে 17 থেকে 20 টাকার মতো। আর এই রেটটা কিন্তু এক এক সময় এক এক রকম হচ্ছে। তো যারা সেল করবেন চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, তবে রেটটা একটু খেয়াল রাখবেন, এক এক সময় কিন্তু এক এক রকম এটা হচ্ছে। তারপর তো এখানে বলেছে ফার্স্ট ক্রিপ্টো অ্যাকশন এক্সচেঞ্জ, অর্থাৎ তারা বড় বড় যে এক্সচেঞ্জার সাইটগুলো আছে সেই এক্সচেঞ্জার সাইটে তারা তাদের টোকেনটা কিন্তু লিস্ট করবে। এরপর তারা তাদের এখানে রোড ম্যাপ দিয়ে দিচ্ছে। তো রোড ম্যাপ আপনি যদি এটা ক্লিক করেন, দেখেন এখানে চলে আসবে। এই দেখেন মোট 6টা এক্সচেঞ্জার সাইটে তাদের লিস্টিং প্রোগ্রাম কিন্তু আছে, Binance, OKX, Bybit, Bitget, Gate.io, MMC Global. এই 6টা এক্সচেঞ্জার সাইটে তারা তাদের টোকেনটা অলরেডি লিস্টিং কিন্তু কনফার্ম করে দিয়েছে, তবে তারা এখনো লিস্টিং ডেট কিন্তু ঘোষণা করেনি। আপনারা যে সেপ্টেম্বর মাসের কথা বলছেন 2026 সালে, ওটা লিস্টিং ডেট না, ওটা হচ্ছে আপনার টোকেন ক্লেমের একটা ধাপ। এছাড়া কিন্তু ওটা কোনো রকম লিস্টিং ডেট না। সো কেউ আসলে ভুল ভাববে না, ওটা কিন্তু কোনো রকম লিস্টিং ডেট না। এখনো পর্যন্ত তারা তাদের টোকেনটা কোনো রকম টিজি এবং লিস্টিং এর আপডেট কিন্তু ঘোষণা করেনি। তো এখানে আরো কিছু বিষয় আছে, অনেকেই বলছেন যে এই যে স্টিকটা আসলে কি। তো আপনি যদি একটানা মানে যে কয়দিনে এখানে, এটা তাদের নতুন আপডেট, গতকালকে তারা এসেছে, তো আপনি যে কয়টা দিন এখানে অ্যাক্টিভ থাকবেন তত বেশি আপনার স্টিকটা এখানে অটোমেটিক্যালি কিন্তু বাড়তে থাকবে। এটা নিয়ে ভয়ের কোনো কারণ নাই। তো আশা করি বুঝতে পারছি। আর টোকেন চাইলে আপনারা সেল করতে পারেন, তবে আমার যেটা সাজেশন সেটা হচ্ছে টোকেন আপনারা হোল্ড করতে পারেন, তাহলে আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো হবে। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।